আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন তো আপনারা এই গাছের পাতা কি হতে পারে? একেবারে ছোট ছোট পাতা, খুবই সুন্দর দেখতে, ছোট্ট গাছ, ছোট ছোট পাতা এই গাছের। যেমন আমরা যে হাতে মেহেদি পরি না, মেহেদি গাছের যেই রকম গাছ, ছোট ছোট পাতা, ঠিক তেমনিভাবে মেহেদি গাছের মতো ছোট ছোট পাতা। আমরা অনেকেই মেহেদি পরি, দাড়িতে লাগাই, আর অনেকেই বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি দাড়িতে মেহেদি দিয়েছেন। এটা একেবারে মিথ্যা কথা। ইলাহান কথা কোনো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমরা অনেকেই বিয়ের সময় মেহেদি পরি। দেখেন, বিয়ের সাথে মেহেদি পরা এরকম কোনো সম্পর্ক নেই, এটা একেবারে ভুল কথা। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সঠিক বুঝ দান করে দুক। আসসালামু আলাইকুম।